নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে গল্পটি আপনাদের সামনে পাঠ করে শোনাবো সেটি অত্যন্ত জনপ্রিয় একটি গল্প। বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের একটি জনপ্রিয় গল্প অহঙ্কার পাঁড়ে। এই গল্পটি আগেও আমি আপনাদের সামনে পাঠ করে শুনিয়েছিলাম এবং তখনও আমি অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে। আশা করি এবারও অনেক ভালোবাসা পাবো আপনাদের সকলের কাছ থেকে। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। অহঙ্কার পাড়ে একবার খুব অপ্রস্তুত হয়েছিলেন। একাধিকবার হওয়ার কথা, আমি একবারের খবরটাই জানি। অহঙ্কার পাড়েকে চেনেন আপনারা? খুব সম্ভব চেনেন না, কারণ অহঙ্কার পাড়ে নামে তিনি পরিচিত নন। বিনয় কুমার ভদ্র, সুশোভন মিত্র, সুব্রত দাস বা গুইন এই ধরনের কোনো একটা মোলায়েম নামের লেফাফায় আবৃত হয়ে তিনি সমাজে বিচরণ করেন। আমি কিন্তু জানি তার নাম অহঙ্কার পাঁড়ে। আপনারা হয়তো দেখেছেন তার গোঁফ কামানো নাপিত লালিত মুখখানি। আমি কিন্তু তার উগ্র গোঁফ জোড়া দেখেছি, মহিষের শিঙের মতো উঁচিয়ে আছে খোঁচা খোঁচা দাড়ির জঙ্গলের মধ্যে। নানাবিধ পেশায় নিযুক্ত দেখেছি তাকে। বর্তমান আখ্যায়িকায় তিনি একজন সমালোচক, ফ্রি লাইন্সার, খাপখোলা তলোয়ার একেবারে। সাহিত্য, রাজনীতি, বাজার দর, প্রতিবেশী ফেরিওয়ালা, শিক্ষা, সমাজ প্রত্যেককে কেন্দ্র করেই ওষ্ঠপ্রান্ত ফেনায়িত হয় তার। অহংকার পাড়ের সমালোচনা এলাকার পরিধি বহু বিস্তৃত। কারো সমালোচনা বাতিক যদি আইনের সীমার মধ্যে নিবদ্ধ থাকে তাহলে অনাত্মীয় ব্যক্তিদের তা নিয়ে মাথা ঘামাবার কথা নয়। বহু দূরদর্শী মধ্যবিত্ত আত্মীয়দের অবশ্য একটু চিন্তাও হতে পারে, কারণ যে ব্যক্তি ঠিক সীমারেখার উপরে দাঁড়িয়ে আছে তার সীমারেখা অতিক্রম করতে দেরি লাগে না, আর অতিক্রম করলেই বিপদ। পাগলা গারদে রাখার খরচ আজকেকার প্রচুর, বিনা পয়সা রাখতে চায় না আজকাল কেউ। অনাত্মীয় ব্যক্তিদের এসব নিয়ে মাথা ঘামাবার কথা নয়, কিন্তু পৃথিবীতে এসব ব্যাপারে অনাত্মীয় ব্যক্তিদের ধর্মপ্রবণতা একটু বেশি। আজকালকার বাজারে ফুলকো লুচি, মোহনভোগ খুব সুলভ নয়, তবু কিন্তু আর সহ্য করতে পারছিলেন না তারা। অহংকার পাড়ের বাক বিস্ফোরণে আকৃষ্ট হয়ে যদি পাগলা গারদে কর্তৃপক্ষরা আকৃষ্ট হতেন তাহলে অনাত্মীয় দলও রেহাই পেত, কিন্তু তা তারা হননি। লোকটা এখনও ছাড়াই রয়েছে।
প্রধান মুশকিল, অধিকাংশ লোকই অহংকার পাড়েকে চিনতে পারে না প্রথমে। বিনয় কুমার বা ওই ধরনের কিছু একটা ভেবে তার সঙ্গে আলাপ করতে চায়, তারপর ইট খেয়ে পালিয়ে আসে। অহংকার পাড়ের দুহাতে এবং চার পকেটে যে অনেক ইট মজুদ থাকে সর্বদা, এ খবরও অনেকে জানেন না, কারণ ইটগুলো তো অদৃশ্য। অপ্রত্যাশিতভাবে এসে যখন নাকে বা রগে লাগে তখন চমকে যেতে হয়। শুধু সমালোচনা করেই যদি অহংকার পাড়ে নিরস্ত থাকতেন তাহলেও তো গোলমাল হতো না, কিন্তু তা তিনি থাকতে চান না। তিনি তার সমালোচনা শোনানোর জন্য একটি ভণ্ডমণ্ডলীও চান। ফুলকো লুচি, মোহনভোগ, ডাল, চায়ের আয়োজন করেছেন প্রচুর, ভণ্ডমণ্ডলীও পেয়েছেন তেমন। এমনকি তার বৈঠকখানা স্নানাভাব ঘটে প্রায় প্রত্যহ। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচি মোহনভোগ খেতে খেতে অহংকার পাড়ে বক্তৃতা শুনেছেন, এরকম ভক্তও দেখেছি আমি স্বচক্ষে। অহংকার পাড়ে বক্তৃতায় সায় দেওয়া খুব একটা অসম্ভব ব্যাপার নয়, হাসি চাপাবার একটু ক্ষমতা থাকলেই হলো। তিনি হয়তো বললেন, দেখুন, আকাশের সম্বন্ধে একটা বড় কথা আবিষ্কার করেছি। উৎকর্ণ উৎসুক হয়ে উঠলেন সবাই। স্পর্ধিত দৃষ্টিতে সকলের মুখের দিকে চেয়ে রইলেন অহংকার পাড়ে খানিকক্ষণ। ভাবটা যেন আমার আবিষ্কারের সন্দেহ প্রকাশ করার সাহস তোমাদের কাছে আছে নাকি? যদি থাকে। সকলেই জানেন এই অবস্থায় চুপ করে থাকাটাই সঙ্গত। অহংকার পাড়ে তখন বললেন, জানেন সেটা কি? প্রায় সমস্বরে, না। আন্দাজ করুন। নানান ভঙ্গিতে আন্দাজ করার চেষ্টা করলে সকলে, এবং ব্যর্থকাম হলেন। একজন মাথা চুলকে মৃদু হেসে শ্রদ্ধায় গদগদ কণ্ঠে বললেন, আপনিই বলুন। অহংকার পাড়ে বললেন, আকাশ নীল। এতে আপত্তি করবার কিছু নেই, কিন্তু কেবলমাত্র মুচকি হাসি সায় পেয়ে সন্তুষ্ট থাকার লোক অহংকার পাড়ে নন। তিনি দাবি করেন তিনি আকাশে যে নীল দেখেছেন তার মধ্যে অনন্যতা আছে, তিনি যা দেখেছেন তা আর কেউ দেখেননি। আমি বক্তব্য তার, আমি শুধু আকাশ দেখছি না, আমি শুধু নীল দেখছি না, আকাশ নীল বলতে আপনারা যে বাহ্য রূপটি বোঝেন তাও আমি দেখছি না। আকাশের নিগূঢ় সত্তা যাকে আমি আকাশ সত্য আখ্যা দিতে চাই, এবং নীলের অন্য বর্ণ সম্পর্কে হীনতা যাকে আমি নীলম্বর নামে অভিহিত করতে চাই, এই উভয় বৈশিষ্ট্যের রহস্যময় যোগাযোগ আমার মর্মচেতনায় যে আখ্যায়িত আধ্যাত্মিক প্রেরণার উদ্বুদ্ধ করেছে, তাই আমি প্রত্যক্ষ করেছি রসপরকলা যোগে। সুতরাং তিনি চান এজন্য সকলে মিলে তাকে ঘিরে বাহবা করতে থাকুক। বাহবা বাহবা করতে বাধ্য তারা। তারা প্রত্যেক শিল্পসভায়, সাহিত্যসভায়, জনসভায়, সাংস্কৃতিক সভায় সভাপতি করতে হবে। তার নাম যাতে হাততালিতে বাজবে, রেডিওতে বাজবে, ধ্বনিত প্রতিধ্বনিত হবে সম্পাদকীয় স্তম্ভে স্তম্ভে।
সমাজে উঠতে বসতে তার কথা হবে। তিনি নীলকে নীল, সবুজকে সবুজ বলেছেন, এ কি সোজা কথা? এজন্য নীল এর এবং সবুজের কৃতজ্ঞতা থাকা উচিত তার কাছে। নীলের শতারূপ সত্যরূপ চিনতে পারা পারে কটা লোক? সবুজকে সবুজ বলতে পারার মতো বুকের পাটা কজনের আছে? লুচিলুব্ধ কয়েকটা ছোঁড়ার প্রশংসায় কেন সন্তুষ্ট থাকবেন তিনি? দেশ শুধু সবাই তাকে ঘিরে বাহবা কীর্তন করবেই না কেন? কেন কেন কেন? নিদারুণ পরিস্থিতি। এহেন গুণী লোককে চিনতে বাংলাদেশের লোকেরও দেরি হয়। তারা হুজুকে গান্ধী জওহরলাল নিয়েই মত্ত। অহংকার পাড়ের দিকে চাইবার অবসর হলো না তাদের। মোহনভোগের কয়েকটা ছোঁড়া ছাড়া আর কেউ তাকে গ্রাহ্যের মধ্যেই আনল না। নিরুদ্ধ আক্রোশে কিছুক্ষণ চুপ করে রইলেন অহংকার পাড়ে। তারপর তার সমালোচনায় বাজল নতুন সুর। বাহবা বিরোধী হয়ে উঠলেন তিনি। কেউ কাউকে বাহবা দিলেই খেপে উঠতেন। রক্তচক্ষু বিস্ফোরিত নাসা মুক্তবদ্ধ হয়ে যে সব কাণ্ড করতেন তা চোখে দেখলে বিশ্বাস করা শক্ত। বুক চাপড়াতেন, চুল ছিঁড়তেন, মুখ বিকৃতি করতেন, লম্ফ দিয়ে ক্রমাগত বলতেন, ছোট লোক, ছোট লোক, ছোট লোক হয়ে গেছে সব। দূরদর্শী মধ্যবিত্ত আত্মীয়দের হৃদকম্প হতো। পাগলাগারদে কর্তৃপক্ষরা অহংকার পাড়ের সম্বন্ধে উদাসীন থাকলেও তারা এক ধরনের লোক আছেন যারা একে দিকে আকৃষ্ট হন। তারা শিল্পী, ছবির বিষয়ে খুঁজে বেড়াতেন তারা। একদিকে একজন শিল্পী অহংকার পাড়ের কাছে এসে সবিনয় নিবেদন করলেন, আপনার একটি ছবি আঁকবো আমি, দেবেন আঁকতে? আমার ছবি? আমার ছবি এঁকে কি হবে? সত্য ঘোষের ছবি আঁকুন না, নাম হয়েছে তার ফুটবল খেলায়, আমি সামান্য মানুষ। শিল্পী বিনয়ের মতো আর একটু মাত্রা বাড়িয়ে দিয়ে বললেন, আগে না, আপনিও অসামান্য। একজন শিল্পীর মুখে কথা শুনে মনে মনে যদিও প্রীতি হলেন অহংকার পাড়ে, মুখে তবু বললেন, মহা বিপদে পড়া গেল দেখছি আপনাকে নিয়ে। স্তাবক দু এক বৃন্দ দাঁড়িয়েছিলেন কাছে। গদগদ হয়ে উঠল তাদের চোখের দৃষ্টি। মনে হলো তারা যেন নীরবে মিনতি করছে অহংকার পাড়েকে রাজি হয়ে যাবার জন্য। শিল্পী আবার বললেন, সত্যি আপনার ছবি আঁকার মতোই। কি করতে হবে আমাকে? বসে থাকতে হবে শুধু। ছবি আঁকা শুরু হলো। মধ্যপথে দু একবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন অহংকার পাড়ে। শিল্পী বললেন, শেষ হোক আগে, তারপর যা বলার বলবেন। শেষও হলো। ছবির দিকে খানিকক্ষণ নীরবে চেয়ে থেকে বোমার মতো ফেটে পড়লেন অহংকার পাড়ে। নিজের আলেখ্য সম্বন্ধে তার স্বরে যা বললেন তা অলেখ্য। ছবি নিয়ে ছুটে পালাতে হলো শিল্পীকে। ঠিক পরের দিনই দেখা গেল শিল্পী আবার আসছে, এবার সাইকেলে চড়ে। তার পিছনে একটি কুলি কাগজে মোড়া ফ্রেমে বাঁধানো ছবির মতন কি যেন একটা আনছে মাথায় করে। কাছে আসতে দেখা গেল একটা নয়, দুটো। অহংকার পাড়ে বারান্দাতেই বসেছিলেন। চোখ পাকিয়ে বললেন, আবার কি? শিল্পী বললেন, নিজের চোখেই দেখুন না।
বলেই একটা মোড়ক খুলে টেবিলের উপর রাখলেন তার প্রথম আঁকা ছবিটি। তারপর হেঁট হয়ে দ্বিতীয় মোড়কটি বাঁধন খুলতে লাগলেন। অহংকার পাড়ে মনে হলো বোধহয় ভালো করে আর একখানি ছবি এঁকে এনেছে অনু অনুতপ্ত চিত্তে। প্রতীক্ষা করতে লাগলেন সাগ্রহে। দ্বিতীয় ছবিটি বস্তুটির পাশে রেখে শিল্পী নতুন কিন্তু তাড়াতাড়ি নেমে গেলেন বারান্দা থেকে এবং সাইকেলে চেপে উধাও হয়ে গেলেন নিমেষে। অহংকার পাড়ে বিস্মিত হলেন। তারপর ঘাড় ফিরিয়ে দেখলেন দ্বিতীয় ছবিটি কাগজ দিয়ে ঢাকা রয়েছে তখনও। উঠে গিয়ে খুললেন সেটা তাড়াতাড়ি। দেখলেন ছবি নয়, একটা বড় আয়না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।